নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। বাংলার যে সমস্ত সিনেমা প্রেমী রয়েছে এবং পাশাপাশি বাংলার ফিল্ম ইন্ডাস্ট্রিতে যে সমস্ত কলাকুশলী অভিনেতা অভিনেত্রীরা কাজকর্ম করেন, তাদের জন্য কিন্তু একটা বড় খবর সামনে আসছে। কারণ বাংলা বিনোদনের যে ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎ কী বা কোন দিকে যাবে তা কিন্তু স্থির হলো। সেরকমই একটি মিটিং হয়েছে যেখানে আমাদের রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস সেখানে ছিলেন, পাশাপাশি দেব ছিলেন সেখানে এবং পরিচালক শিবপ্রসাদ মুখোপাধ্যায়, ঋতুপর্ণা সেনগুপ্ত, নিসপাল সিং সহ টলিউডের খ্যাতনামা ব্যক্তিরা সেখানে ছিল এবং তাদেরকে নিয়েই এই যে মিটিং সেটি করা হয়েছে এবং তারপরেই এই বড় একটি আপডেট আসছে। এবং জানা যাচ্ছে যে বলিউড গ্রাস করছে বাংলার ছবির যে রাজপথ সেটি, কারণ হিন্দি ছবির দাপটে কোণঠাসা হয়ে গিয়েছে বাংলা ছবি। বহু বছরের এই সমস্যায় জর্জরিত টলিপাড়া, কিন্তু সমাধান কি সেটি নিয়ে একটি বড় প্রশ্ন থেকেই যাচ্ছিল এবং বিষয়টি নিয়ে আলোচনা কম হয়নি। অবশেষে সুরাহার পথ খুঁজে আলোচনার পথে টলিপাড়ার সমস্ত তারকারা বসে পড়েছে। গত বৃহস্পতিবার দিন মন্ত্রী অরূপ বিশ্বাসের মুখোমুখি হয়েছিল টলিউডের সমস্ত কলাকুশলী থেকে শুরু করে ডিরেক্টর, প্রযোজক সবাই এবং আলোচনার কি কোনো সমাধান সূত্র বেরোলো এরকমই একটি প্রশ্ন নিয়ে এখন চারিদিকে জলঘোলা হচ্ছিল। তবে প্রশ্ন রেখেছিল বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে এবং জানা যাচ্ছে যে মন্ত্রী আশ্বাস দিয়েছেন, মুখ্যমন্ত্রী বাংলা ভাষা নিয়ে আন্দোলন করছেন ঠিকই, যারা রবীন্দ্রনাথ ঠাকুরের মাতৃভাষার অবমাননা করছেন তাদের বিরুদ্ধে আন্দোলনের পথে গিয়েছে পশ্চিমবঙ্গের সরকার এবং বাংলা ছবির স্বার্থ রক্ষার্থে ও আমাদের কর্তব্যের মধ্যে পড়ে থাকে বলেই তিনি জানিয়েছেন। এবং আলোচনা প্রসঙ্গে তিনি আরও বলেছেন যে ঘরের আলোচনার বাইরে বলা তেমন কিছু সম্ভব নয়, তবে দীর্ঘ আলোচনা কিন্তু ইতিবাচক দিকেই গিয়েছে। বাংলা ছবিকে নিজের রাজ্যে কোণঠাসা হতে দেওয়া যাবে না এবং হিন্দি ছবির সামনে যে হল পাওয়া যায় সেই সমান হল সংখ্যক হলে বাংলা ছবিও যে টক্কর দিতে পারবে, তিনি এমন একটি কথা বলেছে। এবং নির্দিষ্ট সময়ে নন্দনে উপস্থিত ছিল অরূপ বিশ্বাস। একে একে যোগ দিয়েছিলেন অভিনেতা, প্রযোজক ঋতুপর্ণা সেনগুপ্ত, স্বয়ং দেব, এছাড়া পরিচালক কৌশিক গঙ্গোপাধ্যায়, সৃজিত মুখোপাধ্যায়, শিবপ্রসাদ মুখোপাধ্যায়, প্রযোজক শ্রীকান্ত মোহতা, নিসপাল সিং রানে, রানা সরকার, ইম্পা সভাপতি পিয়া সেনগুপ্ত, বাংলা বিনোদন দুনিয়ায় খ্যাতনামা ব্যক্তিরাও এখানে উপস্থিত ছিলেন। লম্বা বৈঠক কতটা সফল হয়েছে, বৈঠক শেষে উপস্থিত সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন বিভিন্ন কলাকুশলীরা, যেখানে ঋতুপর্ণা সেনগুপ্ত, দেব, কৌশিক গাঙ্গুলি তারা সাংবাদিকদের সামনে একটি বক্তব্য রেখেছেন এবং শুরুতেই দেব বলেছেন যে শুধু আগামী যে আমার সিনেমা ধূমকেতু শুধু তা নয়, সমস্ত বাংলা ছবির ভবিষ্যৎ ভেবে এই বৈঠকটি করা হয়েছে, যা অত্যন্ত ইতিবাচক দিকেই গিয়েছে এবং অরূপদা আমার বক্তব্য শুনেছেন, আশা করছি যে খুব ভালো হতে চলেছে খবর। এবং ঠিক একই কথা শোনা গিয়েছে পরিচালক কৌশিক গঙ্গোপাধ্যায়ের গলাতে। তিনি বলেছেন যে নিজের রাজ্যেই একঘরে হয়ে যাচ্ছে বাংলা সিনেমা, একথা মানতে কষ্ট হচ্ছে সকলের এবং সেই জায়গা থেকেই সকলে একজোট হয়েছে। মনে হচ্ছে যে এই বৈঠক বাংলা ছবির পক্ষেই কিন্তু যাবে। যদিও বাংলার বড় বাজেটের হিন্দি ছবি মুক্তি পেয়ে গিয়েছে, যেখানে ভালো প্রেক্ষাগৃহ সমপ্রদর্শন হারিয়ে গিয়েছে বাংলা ছবির, এবং সে কথা এদিন আরও একবার মনে করালেন ঋতুপর্ণা সেনগুপ্ত। অভিনেত্রী প্রযোজক বলছেন যে আমার ছবি এক সপ্তাহের মধ্যে সরিয়ে দেওয়া হচ্ছে। প্রযোজক মাথা চাপড়ে বলছেন যে এভাবে কি করে ছবি বানাবো, ক্রমাগত এটি চালাতে থাকলে বাংলার কাজের আগ্রহ হারাবেন বাংলার বাইরের থেকে আসা যে সমস্ত প্রযোজক পরিচালকরা আছে তারা। এবং এই যে মিটিং, সেই মিটিংয়ের পর প্রত্যেকের মুখ থেকেই যে কথাটি জানা গিয়েছে যে ইতিবাচক দিকেই কিন্তু আমাদের যে মিটিং বা আমাদের যে আলোচনা সেটি সেই দিকে যাচ্ছে এবং আগামী দিনে টলিউড ইন্ডাস্ট্রিতে যে ভালো দিন আসছে তা কিন্তু তাদের সুর থেকে পরিষ্কার করেই বোঝা যাচ্ছে বা তাদের বক্তব্য থেকে পরিষ্কার করে বোঝা যাচ্ছে। তো বন্ধুরা, আপাতত আপডেট ছিল এই পর্যন্তই, যেটা টলিউড ইন্ডাস্ট্রির যে সিনেমার ভবিষ্যৎ তা নিয়েই কিন্তু ছিল, যেটি আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। এবং পরবর্তী যে সমস্ত ভিডিও বা যে সমস্ত আপডেট বা যে সমস্ত তথ্য পাওয়া যাবে অবশ্যই আপনারা Info Bengal News চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। তো সেই সমস্ত খবরগুলো জানার জন্য অবশ্যই আপনারা এই চ্যানেলের সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকুন, গুড বাই।